কখনো ভেবেছ, একটা মাত্র মাস, শুধু ৩০ দিনে যদি তোমার পুরো জীবনটা পাল্টে যায়? এই গল্পটা এমন এক ছেলের, যার নাম আরিফ, যে একসময় জীবনের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিল। কিন্তু ৩০ দিন পরে সে পুরো পৃথিবীটাকেই নতুন করে দেখতে শিখেছিল। আরিফের সকালটা কখনো ভালো হতো না। বিছানা থেকে উঠতে ইচ্ছা করত না। মা ডাক দিতেন, বাবা, নাস্তা কর। আরিফ মুখ ঘুরিয়ে বলতো, মা, আজকেও কিছু হবে না। ওর চোখের নিচে কালো দাগ, মুখে একরাশ ক্লান্তি। গত ৩ বছর ধরে চাকরি নেই, স্বপ্নগুলো একে একে ভেঙে যাচ্ছে। বাবা একদিন রাগ করে বলেছিলেন, তুই শুধু স্বপ্ন দেখিস, কাজ করিস না। আমার আর লজ্জা সহ্য হয় না। সেই কথাটা ওর বুকের মধ্যে ছুরি হয়ে বিঁধেছিল। এক রাতে ছাদে বসে ও আকাশের দিকে তাকিয়েছিল। চোখে পানি, ঠোঁটে কাঁপুনি। ওর মনে হচ্ছিল, জীবনটা যদি এখানেই থেমে যেত। ঠিক তখনই ভেতর থেকে একটা কণ্ঠ বলল, যদি তুই এখনই হাল না ছাড়িস, তাহলে একদিন এই কান্না তোকেই গর্বিত করবে। ওখান থেকেই শুরু ৩০ দিনের পরিবর্তনের চ্যালেঞ্জ। প্রথম সকালে ও উঠে হাঁটতে গেল। শরীর ব্যথা, মন খারাপ, কিন্তু তবু বেরোল। ফেরার পথে মনে একটাই কথা, আজ যদি পারি, কালকেও পারব। প্রথম সপ্তাহে ও মোবাইল দূরে রাখল, নেতিবাচক চিন্তা বাদ দিল। প্রতিদিন খাতায় লিখত, আজ আমি কিসে কৃতজ্ঞ। এই ছোট্ট কাজটাই ওর মন বদলে দিতে শুরু করল। আরিফ এখন ভোরে উঠে ইউটিউবে মোটিভেশনাল ভিডিও দেখে, বই পড়ে, নিজের ভুল লিখে রাখে। মা অবাক হয়ে বলেন, তুই পাল্টে যাচ্ছিস রে। যখন তুমি নিজের জীবনের দায় নিজের হাতে নাও, তখনই জীবন তোমার পাশে দাঁড়ায়। ও শিখল, সাফল্য আসে না বড় কাজ থেকে, আসে ছোট ছোট ভালো অভ্যাস থেকে। তৃতীয় সপ্তাহে ওর করা একটা প্রজেক্ট ব্যর্থ হল। ভিডিওটা কেউ দেখল না। রাগে খাতাটা ছুঁড়ে ফেলল, আমি পারব না, আমি কিসে ভালো? মা এসে শুধু মাথায় হাত রেখে বললেন, বাবা, হাল ছাড়বি না। হেরে গেলে মানুষ মরে না, হেরে গেলে আবার শুরু করা মানুষ হয়। সেই রাতে আরিফ কাঁদল, কিন্তু সকালে উঠে আবার শুরু করল। এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়। সকালের সূর্যোদয়। ও প্রতিদিন কাজ করত নিয়ম মেনে, ভিডিও বানাত, লেখালেখি করত, নিজেকে প্রমাণ করার চেষ্টা করত। একদিন ওর ভিডিও ভাইরাল হল। কমেন্টে মানুষ লিখছে, ভাই, আপনি অনুপ্রেরণা। বাবা হাসলেন, বললেন, তুই আজ সত্যিই বদলে গেছিস। সেদিন আরিফ বুঝেছিল, মানুষ তখনই জেতে যখন সে নিজের উপর বিশ্বাস রাখে, যখন পৃথিবী না বলে, তবুও বলে, আমি পারব। আরিফ আজও প্রতিদিন সকালে সূর্য ওঠা দেখে, নিজেকে মনে করায়, জীবন একদিনে বদলায় না, কিন্তু একদিন তুমি বদলানোর সিদ্ধান্ত নাও, সেই দিন থেকেই জীবন বদলাতে শুরু করে।
তুমি যদি সত্যিই চাও, আগামী ৩০ দিন তোমার জীবনও বদলে যেতে পারে। শুরুটা আজ থেকেই করো। গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে Bright Way Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার জীবনের কোন ৩০ দিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল।